অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে নির্বাচনী রোডম্যাপ ঘোষণাসহ একগুচ্ছ দাবি জানিয়েছে বিএনপি। শনিবার দুপুর আড়াইটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির ছয় সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেয়। প্রায় এক ঘন্টা এই বৈঠক হয়। বৈঠক শেষে বিকেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে বলেছি, নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ইসি পুনর্গঠন করা উচিত বলে জানিয়েছি। বিতর্কিত ব্যক্তিদের প্রশাসনের কোথাও না রাখা এবং ডামি নির্বাচনের জন্য দায়ীদের সাজা চেয়েছেন ফখরুল ইসলাম আলমগীর। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারদের আইনের আওতায় আনার কথা বলেছেন। গুম খুনের সঙ্গে জড়িতরা এখনও ধরাছোঁয়ার বাইরে, তাদের অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। তিনি বলেন, কিছু আমলা, সাবেক মন্ত্রী, এমপি দেশ থেকে পালিয়ে যাচ্ছে। কিভাবে পালিয়ে যাচ্ছে সেটা খতিয়ে দেখার কথা বলেছি। শেখ হাসিনা ভারতে আছেন, এ বিষয়টি নিয়ে দেশটির সঙ্গে কথা বলার কথা আমরা বলেছি। বিএনপি মহাসচিব বলেন, নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে প্রশাসন পরিচালনার সুপারিশ জানিয়েছি। যারা পদোন্নতি বঞ্চিত ছিল তাদের ভূতাপেক্ষ পদোন্নতির কথা বলেছি। নির্বাচন অনুষ্ঠান অন্তর্বর্তী সরকারের এক নম্বর প্রায়োরিটি বলে প্রধান উপদেষ্টা বিএনপিকে আশ্বস্ত করেছে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.